হোটেল কক্ষে দুই পুরুষের সঙ্গে নীল ছবির শুটিং, ভারতে আটক বাংলাদেশি তরুণী। নীল ছবি তৈরির দায়ে ভারতে এক তরুণীকে আটক করা হয়েছে। পুলিশের দাবি, বাইশ বছর বয়সী ওই তরুণী বাংলাদেশি এবং হোটেল কক্ষে দুই পুরুষের সঙ্গে নীল ছবি তৈরি করছিলেন বলে অভিযোগ রয়েছে। এই ঘটনায় ওই দুই পুরুষকেও আটক করেছে উত্তর পূর্বাঞ্চলের রাজ্য আসামের পুলিশ। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলেছে, গৌহাটির পুলিশ সোমবার শহরের একটি হোটেলে পর্নোগ্রাফিক কন্টেন্ট তৈরির অভিযোগে স্থানীয় দুই পুরুষ এবং বাইশ বছর বয়সী এক বাংলাদেশি তরুণীকে গ্রেফতার করেছে। গৌহাটির দিসপুর পুলিশ তাদের গ্রেফতার করেছে। গ্রেফতারকৃত ওই দুই ব্যক্তিকে শফিকুল এবং জাহাঙ্গীর নামে শনাক্ত করা হয়েছে। তাদের পাশাপাশি বাংলাদেশের বাসিন্দা মিন আক্তার বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছেন। পুলিশ রিপোর্ট অনুসারে দলীয় গৌহাটির সুপার মার্কেট এলাকায় একটি হোটেলে রুম বুক করেছিল।
ছিল।
সেখানে তারা অশ্লীল ভিডিও তৈরি করার পরিকল্পনা করছিলেন বলে তদন্তকারী সন্দেহ করছেন। বেশ কয়েকটি সূত্রের বরাত দিয়ে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, মিন আক্তার চাকরির অজুহাতে বাংলাদেশ সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেন। তিনি বৈধ ভিসা বা পাসপোর্ট ছাড়াই আসামে প্রবেশ করেছিলেন বলে অভিযোগ রয়েছে। এই ধরনের অবৈধ কর্মকাণ্ডে জড়িত বৃহত্তর অপরাধী নেটওয়ার্কের সম্ভাব্য যোগসূত্র পুলিশ তদন্ত করছে বলে জানানো হয়েছে।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।